আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আটচল্লিশতম বিশেষ বিসিএস ভাইভা পরীক্ষার তারিখ সম্পর্কিত এই ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে যে আটচল্লিশতম বিসিএস মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে তা আজকের এই ভিডিওর মাধ্যমে পূর্ণাঙ্গ আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব যত্ন সহকারে দেখবেন ইনশাল্লাহ। নির্দিষ্ট অংশ থেকে আপনার রোল নম্বর অনুযায়ী ভাইভা পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে তা খুব সহজেই দেখে নিতে পারবেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন পরীক্ষার তারিখ সম্পর্কিত ভিডিওগুলো পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে দেখে নিতে পারেন এবং পরীক্ষার জন্য একটি ভালো প্রস্তুতি গ্রহণ করে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা প্রথম পর্যায়ের যে ভাইভা পরীক্ষার তারিখ এবং দ্বিতীয় পর্যায়ে যে ভাইভা পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে তার লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করলেই আপনারা সম্পূর্ণ পিডিএফ ফাইলটি দেখতে পারবেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ডে এই যে আটচল্লিশতম বিশেষ বিসিএস এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষার লিখিত পরীক্ষার যারা কৃতকার্য হয়েছে তাদের ভাইভা পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। আপনারা একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পারবেন যে পরীক্ষা সমূহের নোটিশ ও ফলাফল, এইখানে বিসিএস পরীক্ষা, এখানে ক্লিক করলেই আপনারা কিন্তু পূর্ণাঙ্গ তথ্যগুলো জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, একটু স্ক্রল করলেই, আমরা একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, একটু স্ক্রল করলেই এখানে লেখা রয়েছে যে আটচল্লিশতম বিসিএস বিশেষের মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি দ্বিতীয় পর্যায়। এই একই নোটিশ কিন্তু কিছুদিন আগে আরেকটি প্রকাশ করা হয়েছে, আটচল্লিশতম বিসিএস বিশেষের মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রথম পর্যায়। আমরা দুইটি বিষয়ে আপনাদের সামনে আলোকপাত করব ইনশাল্লাহ। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আটচল্লিশতম বিশেষ বিসিএস পরীক্ষা দুই হাজার পঁচিশ এর লিখিত পরীক্ষা যেটি এমসিকিউ আকারে অনুষ্ঠিত হয়েছিল হয়েছিল তার ফলাফলটি গত বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়। আটচল্লিশতম বিশেষ বিসিএস এর দুইটি ক্যাটাগরি ছিল, অর্থাৎ দুইটি ক্যাটাগরি ছিল, যার মধ্যে একটি ছিল সহকারী সার্জন এবং সহকারী ডেন্টাল সার্জন, অর্থাৎ দুইটি ক্যাডার পদ ছিল। বিশেষ স্বাস্থ্য ক্ষেত্রে দুইটি ক্যাডারের যে ফলাফলটি প্রকাশ করা হয় তার সহকারী সার্জন পদে কৃতকার্য হয়েছে এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষায় সর্বমোট আপনারা এখানে দেখতে পাচ্ছেন পূর্ণাঙ্গ ফলাফলটি দেওয়া রয়েছে, যার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রাখবো। এখানে দেখতে পাচ্ছেন চার হাজার ছয়শো পঁচানব্বই জন। আর সহকারী ডেন্টাল সার্জন পদে কৃতকার্য হয়েছিল কিন্তু পাঁচ পাঁচশো এগারো জন। তাদেরই এই দুইটি ক্যাডারে যারা কৃতকার্য হয়েছে লিখিত পরীক্ষায় বা এমসিকিউ পরীক্ষায়, আপনি যেটাই বলেন না কেন, তাদেরই অংশগ্রহণ কিন্তু ভাইবা পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আটচল্লিশতম বিসিএস বিশেষ মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রথম পর্যায়ে, অর্থাৎ প্রথম পর্যায়ে এই ভাইবা পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশ করা হয়েছে। এটি গত সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়। আজ আমরা এই ভিডিওটি করছি উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছিল সহকারী ডেন্টাল সার্জন, যেখানে পাঁচশো এগারো জন। আমরা কিন্তু এমসিকিউ ফলাফল নিয়ে যেখানে দেখালাম পাঁচশো এগারো জন কৃতকার্য হয়েছে, তাদেরই অংশগ্রহণে মৌখিক পরীক্ষার তারিখ এবং সময়সূচি এখানে প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ধাপে পরীক্ষাটি ছয় আগস্ট, ইন্নালিল্লাহ জি ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বুধবার সকাল দশটায় পরীক্ষা শুরু হবে, যেখানে অংশগ্রহণ করবে দুইশো চৌত্রিশ জন পরীক্ষার্থী। এরপর সাত আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার সকাল দশটায় অংশগ্রহণ করবে দুইশো চৌত্রিশ জন পরীক্ষার্থী। এরপর দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রবিবার সকাল দশটায় অংশগ্রহণ করবে তেতাল্লিশ জন পরীক্ষার্থী। অপরদিকে সহকারী সার্জন পদে একই তারিখে অর্থাৎ দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে অংশগ্রহণ করবে অংশগ্রহণ করবে একশো একানব্বই জন পরীক্ষার্থী। আশা করি আপনাদের এই নির্দিষ্ট দিনে যাদের রোল নম্বরটি প্রদান করা হয়েছে তারা ভাইবা অর্থাৎ মৌখিক পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি গ্রহণ করতে ভুল করবেন না এবং প্রয়োজনীয় যে কাগজপত্র সঙ্গে আনতে হবে তা অবশ্যই ফাইলের মাধ্যমে সংযুক্ত করে আনবেন ইনশাল্লাহ। এবারে আপনাদেরকে আমরা দেখাতে যাচ্ছি আটচল্লিশতম বিশেষ বিসিএস এর দ্বিতীয় পর্যায়ে যে পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আটচল্লিশতম বিসিএস বিশেষ মৌখিক পরীক্ষার তারিখ এবং সময়সূচি দ্বিতীয় পর্যায়ে। এটি কিন্তু আজ উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ প্রকাশ করা হয়েছে, যেখানে সহকারী সার্জন পদে আটশো ছয়চল্লিশ জন রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ কিন্তু এটা প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন সহকারী সার্জন এগারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার সকাল দশটায় অনুষ্ঠিত হবে সর্বমোট একশো চুয়াল্লিশ জন প্রার্থীর পরীক্ষা। এরপরে বারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার সকাল দশটায় অংশগ্রহণ করবে সর্বমোট দুইশো চৌত্রিশ জন পরীক্ষার্থী। এরপরে তেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার সকাল দশটায় অংশগ্রহণ করবে আরও দুইশো চৌত্রিশ জন পরীক্ষার্থী। এরপর রয়েছে চোদ্দো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার সকাল দশটায় অংশগ্রহণ করবে দুইশো চৌত্রিশ জন পরীক্ষার্থী। এর মধ্যে আপনার রোল নম্বরটি আছে কিনা তা অবশ্যই খুব যত্ন সহকারে দেখবেন। এটি যেহেতু দ্বিতীয় পর্যায়ে প্রকাশ করা হয়েছে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পর্যায়েও কিন্তু এই পরীক্ষার এই ভাইভা পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশিত হবে রোল নম্বর অনুযায়ী। আমরা এই একই ভিডিওতে পরবর্তী তারিখগুলো প্রকাশ হওয়ার সাথে সাথেই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কগুলো দিয়ে রাখবো। আপনারা যারা আমাদের এই ভিডিওটি থেকে পরবর্তী দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্যায়ের ভাইভা পরীক্ষার তারিখগুলো দেখবেন তারা অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে খুব সহজেই কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এবং ভাইভা পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে যে কাগজপত্র আপনার সঙ্গে আনতে হবে তা অবশ্যই ভুলক্রমে বাসায় ফেলে আসবেন না। আশা করি এই ভিডিও থেকে আপনারা খুব সহজেই জানতে পেরেছেন যে আটচল্লিশতম বিশেষ বিসিএস পরীক্ষা দুই হাজার পঁচিশের লিখিত পরীক্ষায় অর্থাৎ এমসিকিউ টাইপের পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছেন তাদের ভাইভা পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বরধারী কে কে এবং কোন দিন কোন সময় আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা জানতে পেরেছেন। আপনারা এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর প্রধান কার্যালয় আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকায় এই ভাইভা পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে। উপরদিকে অপরদিকে প্রথম পর্যায়ের একই স্থানের কথা উল্লেখ করা হয়েছে। কাজেই আপনারা খুব যত্ন সহকারে পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন, যেহেতু আর অল্প কয়েকদিন সময় রয়েছে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আটচল্লিশতম বিশেষ বিসিএস পরীক্ষা দুই হাজার পঁচিশ এর যে ভাইভা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে অর্থাৎ মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তার তারিখ এবং সময়সূচি আপনারা জেনে গিয়েছেন। এইরকম নতুন নতুন পরীক্ষার তারিখ সম্পর্কিত ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের YouTube channel Mominul content subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভিডিওর সর্বশেষে আপনাদেরকে একটি তথ্য জানাতে চাই যে এই ভিডিও থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। এর পাশাপাশি অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে আপনার সোশ্যাল মিডিয়ার সকল প্ল্যাটফর্মে শেয়ার করবেন, যাতে করে হাজার হাজার পরীক্ষার্থী যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে তারা মৌখিক পরীক্ষার তারিখ, স্থান এবং সময়গুলো খুব সহজেই জেনে নিতে পারে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।